প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের তৃতীয় অধ্যায়ের সেশন নম্বর চার নিয়ে আলোচনা করব। সেশন নম্বর চার হচ্ছে কাজের মূল্য দেই তো কাজের মূল্য পাই। গত সেশনে আমরা খেলার মাধ্যমে বিভিন্ন ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদ খুঁজে পেয়েছি এবং ধারণা পেয়েছি। এখন বলি তো বলি এই যে এত বুদ্ধিভিত্তিক সম্পদ আমাদের সামনে উন্মোচিত হলো, সেসব সম্পদ ব্যবহারের সময় আমরা কি করা আমাদের কি করা উচিত? আমরা আগেও এর উত্তরটা লিখে উত্তরটি লিখেছি, আমাদের উত্তরটি নিচে লিখি। এইখানে হচ্ছে তোমাদের লিখতে হবে যে আমরা যে বুদ্ধিভিত্তিক সম্পদগুলো প্রতিদিনই ব্যবহার করি বা প্রতিনিয়ত কোনো না কোনো বুদ্ধিভিত্তিক সম্পদ আমরা ব্যবহার করি, সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে সেই উত্তরটি হচ্ছে এই জায়গায় লিখতে হবে। তো তোমরা কিভাবে উত্তরটি লিখতে পারো তার একটা আমরা একটা নমুনা দেখে নেই। ধরো যে বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহারের পূর্বে বুদ্ধিভিত্তিক সম্পদের স্বত্বাধিকারীর অনুমতি নিতে হবে। অর্থাৎ ধরো আমি আমার কোনো কাজের ক্ষেত্রে আমি কারো বুদ্ধিভিত্তিক সম্পদটা ব্যবহার করতেছি, সেক্ষেত্রে আমার কি করতে হবে, বুদ্ধিভিত্তিক সম্পদটা যার বা এই বুদ্ধিভিত্তিক সম্পদটা যে তৈরি করেছে তার কি করতে হবে, অনুমতি নিতে হবে। এরপর অনুমতি না নিতে পারলে অন্তত ব্যবহারের সময় ওই ব্যক্তি ওই সম্পদের মালিকের নাম উল্লেখ করতে হবে। অর্থাৎ অনুমতি যদি না পারি না পাই অথবা অনুমতি পেলেও যার বুদ্ধিভিত্তিক সম্পদটা আমি ব্যবহার করতেছি তার কি করতে হবে, নাম ব্যবহার করতে হবে। তাছাড়া ব্যবসায়ের স্বার্থে হলে কিছু অর্থ প্রদান করতে হবে। অবশ্যই যদি আমি ব্যবসায়ের স্বার্থে বুদ্ধিভিত্তিক সম্পদটা ব্যবহার করি তাহলে কি করতে হবে, তার নাম ব্যবহার করতে হবে, সরি তাকে কিছু অর্থ প্রদান করতে হবে। এখন চলো আমরা স্বত্বাধিকারী সম্পর্কে স্বত্বাধিকারীর অধিকার ও কোথাও স্বত্বাধিকারীর নাম না বললে কি হতে পারে তা জেনে নেই। স্বত্বাধিকারী হলেন যিনি কোনো বুদ্ধিভিত্তিক সম্পদের মালিক, অর্থাৎ যে বুদ্ধিভিত্তিক সম্পদ তৈরি করে তাকে কি বলা হয়, স্বত্বাধিকারী বলা হয়। মিতু মোবাইলের এক এমন একটি অ্যাপ্লিকেশন তৈরি করলো যেটি দিয়ে মানুষ খুব সহজেই তার আশেপাশের পুলিশের অবস্থান বুঝতে পারবে এবং সবচেয়ে কাছে যে পুলিশটি আছে তার কাছে সহায়তা চাইতে পারবে। এই অ্যাপ্লিকেশন পরিচালনার জন্য মিতু আগে সরকারের কাছ থেকে একটি লাইসেন্স নিল যে এই অ্যাপ্লিকেশনটি মিতুর তৈরি, অর্থাৎ সরকার মিতুকে স্বীকৃতি দিল যে মিতু এই অ্যাপ্লিকেশনটি বানিয়েছে। মিতুকে এই অ্যাপ্লিকেশনের স্বত্বাধিকারী বলা হবে। স্বত্বাধিকারী হিসেবে মিতুর সম্পূর্ণ অধিকার আছে এই অ্যাপ্লিকেশনটি কে ব্যবহার করবে বা কে ব্যবহার করতে পারবে না তা ঠিক করার পাশাপাশি অন্য কেউ মিতুর এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করার আগে মিতুর অনুমতি লাগবে এবং কেউ যদি মিতুর অ্যাপ্লিকেশনটি আবার তৈরি করতে চায় তাহলেও মিতুর অনুমতি লাগবে। তবে এখানে মনে রাখা প্রয়োজন, মিতুর অ্যাপ্লিকেশনের মতো হুবহু কেউ যদি কিছু বানাতে চায় শুধু তাহলেই মিতুর অনুমতি লাগবে। কিন্তু কেউ যদি একই কাজ অন্যভাবে বানায় এবং কিছু অতিরিক্ত সহায়তা যোগ করে, যেমন পুলিশের সঙ্গে ডাক্তার কোথায় আছে তাও চিহ্নিত করা যাবে, তাহলে কিন্তু সে এটি বানাতে পারে। এখন কথা হলো, কেউ যদি মিতুকে না জিজ্ঞেস করে মিতুর বানানো বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহার করে, তাহলে মিতু কি করতে পারবে? মিতু প্রমাণ সংগ্রহ করবে, মিতুর লাইসেন্স দেখিয়ে আদালতে মামলা করতে পারবে এবং সেই ব্যক্তির কাছ থেকে মিতুর বুদ্ধিভিত্তিক সম্পদ চুরি করার দায়ে তাকে শাস্তি দিতে পারবে। এখন বলো তো, আমরা যদি কারো বুদ্ধিভিত্তিক সম্পদ বা কোনো কিছু যা অন্য ব্যক্তি তৈরি করেছে তা না বলে ব্যবহার করি বা নিজের নামে বা অন্য ব্যক্তির নামে চালিয়ে দেই, তাহলে কি হবে? হ্যাঁ, আমাদেরও শাস্তি হতে পারে। আবার মনে করি জুয়েল একটি বুদ্ধিভিত্তিক সম্পদ হিসেবে কবিতা লিখল, সেক্ষেত্রে জুয়েল তার অধিকার রক্ষার জন্য কি করতে পারে? জুয়েল তার সম্পদের সুরক্ষার জন্য তার খাতায় কবিতাটি লিখে রাখলো, সেখানে জুয়েল তার নাম ও তারিখ লিখলো না, আবার কারো কাছে প্রকাশও করলো না। সেক্ষেত্রে জুয়েল কিন্তু দাবি করতে পারবে না ওই কবিতাটি তার। কখনো যদি অন্য কেউ দাবি করে এটি তার কবিতা, তখন জুয়েল কিন্তু কিছু বলতে পারবে না কিংবা আইনের সহায়তাও নিতে পারবে না, কারণ তার কাছে ততটা তার কাছে যথেষ্ট প্রমাণ নেই। সুতরাং আমরা আমাদের বুদ্ধিভিত্তিক সম্পদের সুরক্ষা তৈরি তখনই করতে পারবো যখন সম্পদটি প্রকাশ পাবে। অনেক ক্ষেত্রে প্রকাশ করতে না পারলেও বাংলাদেশ কপিরাইট আইনের আওতায় আমরা আমাদের বুদ্ধিভিত্তিক সম্পদটি রেজিস্ট্রি করতে পারি। তবে এত বড় প্রক্রিয়ায় তোমাদের এই ছোটবেলায় যাওয়া তো কঠিন। তাহলে তোমরা একটি বুদ্ধি বের আমরা একটি বুদ্ধি বের করি। আমরা যখন একটি সম্পদ সম্পদের মালিক হব, অর্থাৎ যখন একটি ছবি তুলব বা নাটিকা লিখব কিংবা কবিতা লিখব, সেটি আমরা আমাদের কয়েকজন বন্ধু বা বাবাকে বা মাকে ইমেল, এস এম এস বা চিঠির চিঠিতে নিজের নাম ও তারিখ দিয়ে পাঠিয়ে রাখব। যদি কখনো কেউ ওই সম্পদ তার নিজের বলে দাবি করে, তখন আমরা প্রমাণ করতে পারবো তারও আগে আগের তারিখ একটি তারিখে এটি প্রকাশ করেছি। এবার চলো আমরা আরও একটি অনুশীলন করি। এটি হবে, যদি আমরা স্বত্বাধিকারীর নাম না ব্যবহার করি তাহলে স্বত্বাধিকারী ব্যক্তির কি ক্ষতি হতে পারে। পাশে বসে থাকা সহকারী সহপাঠীর সঙ্গে আলোচনার মাধ্যমে নিচের ঘরে আমরা আমাদের অনুমতি অনুমানগুলো লিখি। অর্থাৎ এই ঘরে হচ্ছে এইখানে হচ্ছে একটা জোড়ায় কাজ, অর্থাৎ তোমার পাশে যে সহপাঠী থাকবে তার সহায়তা তুমি নিতে পারো। তো এর একটি নমুনা সমাধান দেখি। এখানে কিন্তু একটা দেওয়াই আছে যে একজন গায়ক গান গাওয়ার আগ্রহ হারাবেন, তিনি আর্থিকভাবে লোকসানের শিকার হবেন।
আর বাকিগুলো আমাদেরকে লিখতে হবে। তো দেখো এর একটি নমুনা সমাধান আমরা দেখে নিই। সো এখানে হচ্ছে ক্রম এক দুই তিন চার পাঁচ ছয়, এরপর হচ্ছে স্বত্বাধিকারীর ধরন, অর্থাৎ কে স্বত্বাধিকারী, একজন হচ্ছে গায়ক, প্রথমটা হচ্ছে গায়ক, দ্বিতীয় জন হচ্ছে লেখক, এরপর গবেষক, এরপর চার নম্বর প্রোগ্রামার, এরপর পাঁচ নম্বর প্রকাশক এবং ছয় নম্বর ব্যবসায়ী। এবং ক্ষতির ধরন, তার কি ক্ষতি হচ্ছে, ধরেন যে একজন গায়কের গান অন্য কেউ নিজের নামে বলল, তাহলে তার কি ক্ষতি হবে? গায়ক গান গাওয়ার আগ্রহ হারাবেন, তিনি আর্থিকভাবে লোকসানের ক্ষতির শিকার হবেন। অর্থাৎ তার গানটা যদি প্রকাশ পেত তাহলে অবশ্যই তার কি হতো, সে একটা আর্থিক উপার্জন করতে পারতো সেখান থেকে। তাহলে সেটা যখন পারছে না এবং তার গান যখন অন্য কেউ নিজের নামে প্রকাশ করছে তখন তার কি খারাপ লাগবে, সে কি গান গাওয়া থেকে আগ্রহ হারিয়ে ফেলবে। এরপর লেখক কি করবে, লেখকের ক্ষেত্রে কি হয়, লেখালেখির আগ্রহ হারাবেন। অবশ্যই তার লেখা যদি অন্য কেউ প্রকাশ করে নিজের নামে, তার সেম খাবার আবার খারাপ লাগবে এবং সে কি করবে, লেখার আগ্রহ হারিয়ে ফেলবে, তিনি আর্থিকভাবে ক্ষতির শিকার হবেন। এরপর গায়ক গবেষক, গবেষকের ক্ষেত্রে কি হয়, গবেষণা করতে উদ্বুদ্ধ হবেন না, অর্থাৎ তার নতুন গবেষণা করতে আর ইচ্ছে করবে না, নতুন কিছু উদ্ভাবনের জন্য নিরুৎসাহিত হয়ে পড়বেন, তিনি এই নতুন কিছু আর উদ্ভাবন করার চেষ্টা করবেন না, এইরকম তার মন মানসিকতা চলে আসবে। এরপর একজন হচ্ছে প্রকাশক। প্রকাশকের ক্ষেত্রে কি হতে পারে, তিনি আর্থিকভাবে ক্ষতি ক্ষতিগ্রস্ত হবেন। একজন প্রকাশকের বুদ্ধিভিত্তিক সম্পদ যদি অন্য কেউ প্রকাশ করে তাহলে তার কি হবে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্তের শিকার হবে। একজন ব্যবসায়ীও একই ক্ষেত্রে কি হবে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তো এটা একটা নমুনা সমাধান, তোমরা তোমাদের মতো করে লিখতে পারো, সমস্যা নেই কোনো। এবারে একটি নমুনা প্রতিবেদন দেওয়া হলো, কিভাবে স্বত্বাধিকারীর নাম লেখা যায় তা বোঝার জন্য নমুনার প্রতিবেদন কিছু লেখা বেগুনি কালি করা আছে, যা মূলত কোনো নাম বা সাল। এভাবে প্রতিবেদন স্বত্বাধিকারীর নাম লিখতে হয়। তবে এই প্রতিবেদনে সব ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদের জন্য কিভাবে স্বত্বাধিকারীর নাম লিখতে হয় তা আসেনি। কোনো কবিতা হলে কবির নাম, কোনো হাতে আঁকা ছবি হলে চিত্রকরের নাম, কোনো ফর্মুলা হলে বিজ্ঞানীর নাম, কোনো দেশের পণ্য বা জাতীয় সঙ্গীত হলে সে দেশের নাম উল্লেখ করতে হয়। তো দেখো এখানে করোনা ভাইরাস নিয়ে একটি প্রতিবেদন লেখা আছে। আমার কোভিড নাইন্টিন টিকা নেওয়ার অভিজ্ঞতা, লিখেছেন কে? অঞ্জনা আহসান। কত তারিখে? ডিসেম্বর পাঁচ দুই হাজার এক দুই হাজার একুশ। আমি করোনা ভাইরাসের কথা প্রথম জানতে পারি যখন নোটিশ দিয়ে আমাদের বিদ্যালয়ে অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হয়। আমার বেশিরভাগ বন্ধু আমার ক্লাসের কাজেই হঠাৎ করে তাদের সঙ্গে দেখা হওয়া বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে যাওয়ায় আমার মন খুব খারাপ হয়ে গিয়েছিল। তবে এর মধ্যে বাসায় বসে না থেকে আমি কিছু মজার মজার জিনিস শিখেছি। যেমন আমি লেবুর রস দিয়ে অদৃশ্য কালিতে চিঠি লিখতে পারি। এর বাইরে আমি মোহাম্মদ জাফর ইকবালের লেখা দীপু নম্বর টু বইসহ অনেকগুলো গল্পের বই পড়ে শেষ করেছি। আরও কিছু বই পড়ার ইচ্ছা আছে, কিন্তু সেগুলো খুঁজে পাইনি। ক্লাস শুরু হলে দেখতে হবে বন্ধুদের কারো কাছে আছে কি না। আমাদের ক্লাস শুনেছি খুব তাড়াতাড়ি শুরু হবে। আমাদের কেন্দ্রে গিয়ে টিকা নিয়ে নিতে বলা হয়েছে। বাংলাদেশ টেলিভিশন থেকে এই খবরটি প্রাপ্ত এবং দুই হাজার একুশ সালে আমি গতকাল বাবা মা বাবার সঙ্গে গিয়ে টিকা নিয়েছি। আমি স্বাস্থ্যবিধি স্বাস্থ্য অধিদপ্তর দুই হাজার একুশ মেনে মাস্ক পরে টিকা কেন্দ্রে গিয়েছিলাম। আমার বড় আপু আমাকে অনেক ভয় দেখিয়েছিল, কিন্তু আমি কোনো ব্যথা পাইনি। আর টিকার সুইও অনেক ছোট ছিল। টিকা দেওয়ার পর আজ আমার কোনো সমস্যা হয়নি। আমার বন্ধুদের সঙ্গে দেখা করতে এবং বিদ্যালয়ে যেতেও খুব ইচ্ছা করে। ফিরোজ সায়র মতো আমার আমারও গান গাইতে ইচ্ছে করে। স্কুল খুইলাছে রে মলা, স্কুল খুইলাছে। তো দেখো, তোমরা দেখো যে এখানে যতগুলো বুদ্ধিভিত্তিক সম্পদের নাম আছে, যেমন দীপ টু দীপ নম্বর দীপু নম্বর টু লিখেছেন কে? মোহাম্মদ জাফর ইকবাল, তার নাম লেখা আছে। আবার টিকার নীতিমালা সেটা দিয়েছিল কে, বা টিকা কবে যাইতে হবে সেটা কোথা থেকে পেয়েছি আমি তথ্যটা? বাংলাদেশ টেলিভিশন। আবার স্বাস্থ্য অধিদপ্তরের যে নীতিমালা সেগুলো আমি কোথা থেকে পেয়েছি? স্বাস্থ্য অধিদপ্তর থেকে। আবার স্কুল খুলেছে রে মওলা, এই গানটা কি কার লেখা? ফিরোজ সায়র। কার কণ্ঠে গাওয়া? ফিরোজ সায়র। এবার আমাদের প্রতিবেদনে যে সব জায়গায় স্বত্বাধিকারীর নাম বসবে তা খুঁজে বের করি এবং গোল চিহ্ন দেই। এই যে আমরা আমাদের প্রতিবেদনটিতে যে জায়গাগুলো গোল চিহ্ন দিয়ে চিহ্নিত করলাম সেসব জায়গায় আমরা আবার লিখব। এবার প্রতিবেদনটি লেখার সময় নমুনা প্রতিবেদনটি খেয়াল করব এবং কিভাবে স্বত্বাধিকারীর নাম ব্যবহার করা হয়েছে। তথ্যের সঠিক স্বত্বাধিকারীর নাম খুঁজে বের করতে আমরা আমাদের পরিবার, প্রতিবেশী, শিক্ষক, উপরের শ্রেণীর শিক্ষার্থী, ডিজিটাল মাধ্যম, ইউনিয়ন রিসোর্স সেন্টার বা যে কোনো নির্ভরযোগ্য উৎস থেকে সহায়তা নিতে পারি। প্রতিবেদনটি আবার সঠিক করে স্বত্বাধিকারীর নাম ব্যবহার করে লেখার মাধ্যমে আমরা বিদ্যালয় পত্রিকা তৈরিতে আরও এক ধাপ এগিয়ে গেলাম। তো আজকের সেশনটা এই পর্যন্তই। তোমাদের যদি এই সেশন ভালো লাগে আমাদের ভিডিওতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হও এই ধরনের আরও অনেক কন্টেন্ট পাওয়ার জন্য। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে।